আমি দাঁড়িয়ে আছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের নজরকালী ফসল রক্ষা বাঁধ এলাকায় এবং আপনারা জানেন যে প্রতি বছর অকাল বন্যায় যখন এই নজরকালী বাঁধ ভেঙে যায় তখন টাঙ্গুয়ার পাড়ের যে ৮১ গ্রামের কৃষক যারা আছে তাদের যে স্বপ্নের যে বড় ফসল, সে ফসল কিন্তু পানির নিচে তলিয়ে যায় এবং পানির নিচে তলিয়ে যাওয়ার পরে কিন্তু এই অঞ্চলের যে ৮২ গ্রামের বা ৮১ গ্রামের মানুষ যারা আছেন তারা কিন্তু নিঃস্ব হয়ে যায়।
এই জাঙ্গাল আমরা বাইন্দা দিতে হবে, এই জাঙ্গাল যদি আমরা বাইন্দা না দেন আমরা বাঁচার মতো কোনো উপায় নাই। আমরা যে বাঁচানো লাগবো আমরা সরকারের কাছে আমরা এটাই আমরা আবেদন যে আমরা বাঁচান না, আমরা কোনো হক নাই, আবেদন বাঁচার মতো কোনো জায়গা নাই। আমরা যে নিচের দিয়ে আমরা ওই বান দিতাম না, আমরা নিজের টাকা পয়সা খরচ করে আমরা কত কষ্ট করে জাঙ্গাল না নিজের হাতে বানতাছে সরকারে। আমরা আমরা ক্ষেত বলি অনেক দূর এসে আমরা জাঙ্গাল বানতাম না, আমরা ছোট ছোট বাইদা বানতাম। আমরা বাঁচলাম কি করে, আমরা আপদ মানে ভাত খাওয়াম কি দিয়ে, আমরা নিজে চলবাম কি দিয়ে।
বাঁধের ভিতরে আমাদের ৮১টা গ্রাম, ৮১টা গ্রামের ফসল নষ্ট হয়ে যায়। আর এই বাঁধ ভাঙলে বোঝা যায় যে ৮১টা গ্রামের মানুষ কত কষ্ট করে চলাফেরা করতে হয়। আগাম বন্যা থেকে অনেক কিছু, যেমন মানুষের চলাফেরা খুব কষ্ট হয়ে যায়। এই বন্যার কারণে আপনার ৫,০০০ থেকে ৬,০০০ একর জমি নষ্ট হয়ে যায়।
এই ফসলের মারি হয়, মারি হইলে তো আমরা অসহায় মানুষ কি করি, এই কেউ যায় বোলাগঞ্জ, কেউ যায় ঢাকা, ঢাকা যায় কেউ কাজ কাম করতে পারে না। হ্যাঁ, হয়তো আমরা এই ৮২টা গ্রামের মানুষ অসহায়, এই কষ্ট বাণিজ্য করে। তো আমরা নির্ভর করতেছি এই উপলক্ষে এই যে এই কেয়ার প্রতি আমরা টাকা তুলি 400-500 টাকা তুলি, তো দেওয়া যাইতেছে। আমি করছি 10 কেয়ার, 10 কেয়ার আমার অনেক টাকা আইতেছে, ৬,০০০ ৭,০০০ এরকম টাকা আইতেছে। এই প্রত্যেকটা পরিবার থেকে ৬,০০০ ৫,০০০ করে টাকা দিয়া, হ্যাঁ, মনে হয় ১২-১৪ লাখ টাকা হয়। এই টাকা দিয়ে আমরা বাঁশ কাঠ কিনে এরপরে আমরা বান্ধা ব্যবস্থা করি।
সেটা পাথর বান্ধে রোজা, রমজান মাসে দিন রোজা রাখিয়া আমরা সবাই এখানে গ্রামবাসী এসে নিজ অর্থায়নে আমরা এই বাঁধ নির্মাণ করি। আর এই বাঁধ যদি ভেঙে যায়, আমাদের এই বাঁধটা আমাদের জীবনের একমাত্র অবলম্বন। এই বাঁধ যদি ভেঙে যায় আমরা একবারে নিঃস্ব হয়ে যাব, না খাইয়ে থাকতে হবে আমাদের ছেলে মেয়েকে নিয়ে।
এই টাঙ্গুয়ার হাওর জাঙ্গাল বাদ দিকে আমার বাপ দাদা 14 সিরিজ থেকে আমরা বান্ধাইছি, আমার বাপ দাদার আমল থেকে এই জাঙ্গাল না বাঁধলে আমরা জীবন বাঁচত না। এই জাঙ্গাল না হলে আমরা জীবনে বাঁচত না। এই জাঙ্গাল আমরা যে হোক আমরা জাঙ্গাল বাঁধাই লাগবো। আমরা নিজের হাত থেকে কষ্ট মষ্ট দিয়া সব কিছু দিয়া নিজের হাত থেকে নিজের মানুষ আইয়া সব কিছু আমরা নিজেরা মানুষ লইয়া জাঙ্গাল বান্ধি। ৮২টা গ্রামের মানুষ আমরা সব নিজের নিজস্ব মানুষ আইয়া বান্ধি। আমরা সরকার কোনো টাকা পয়সা দেয় না, কোনো কিছু দেয় না, আমরা এবার নিজস্ব টাকা দিয়ে আমরা বান্ধি।
মানে আজ দীর্ঘ 30 বছর ধরে আমরা নিজের উদ্যোগে বাঁধতেছি। এটা যদি আমরা সরকার আমরা যদি একটা স্বাস্থ্য একটা বেড়িবাঁধ দিত, আমরা অনেক উপকার হইতো।
আমরা বেড়িবাঁধ দিতেছি যে আমরা নিজেরা উদ্যোগে, হ্যাঁ, রোজার দিন
রোজার দিয়ে আমরা যে বানতাছি খুব কষ্ট কষ্ট করিয়া আমরা 81 গ্রামের ভিতরে, হ্যাঁ, আমরা কেউ 10 টাকা সাহায্য করে না। এমনি আমরা হাবলিক আই, আমরা নিজেরা বাস কোটালে আই, এরপরে প্রশাসন থেকে আমরা নিষেধ করে, নিষেধ বাধা করে, আমরা নিষেধ বাধা মানি না। আমরা জোরে আমরা হাবলিকরা হেডের কি দেয়, আমরা বাল বাচ্চার অভাবের কারণে আমরা জোর করে বান্ধিতে আছি। হ্যাঁ।
নজরকালী বাঁধটিকে পানি উন্নয়ন বোর্ডের অন্তর্ভুক্ত করে এই একটি স্থায়ী সমাধান দিবে সরকার, এমন প্রত্যাশা 82 গ্রামের কৃষকদের। আল আমিন আহমেদ সালমান, কালের কণ্ঠ, নজরকালী বাঁধ, টাঙ্গুয়ার হাওর।